কদর নাযিল করে বললেন যে ইন্না আনজালনাহু ফি লাইলাতুল কদর, নিশ্চয় আমি কোরআন কদরের রাত্রিতে নাযিল করেছি। লাইলাতুল কদরি খায়রুম মিন আলফি শাহর ওয়া মা আদরাকা মা লাইলাতুল কদর। আল্লাহ রাসূলকে জিজ্ঞাসা করছেন, হে নবী আপনি কি জানেন লাইলাতুল কদর কি জিনিস? ওয়া মা আদরাকা মা লাইলাতুল কদর। আল্লাহ নবীকে আল্লাহ রাব্বুল আলামিন জিজ্ঞাসা করলেন, ও নবী আপনি কি জানেন লাইলাতুল কদর কি জিনিস? লাইলাতুল কদর খায়রুম মিন আলফি শাহর। আল্লাহর নবীকে আল্লাহ রাব্বুল আলামিন নিজেই বলে দিয়েছেন যে লাইলাতুল কদর এটা সাধারণ কোনো রাত্রি নয়, এই একটা রাত খায়রুম মিন আলফি শাহর, আল্লাহর কাছে হাজার মাস ইবাদত করার চাইতে উত্তম। একটা রাত হাজার মাস ইবাদত করার চাইতেও কি উত্তম। এই সূরার মধ্যে রব্বুল আলামিন এক তো বললেন যে আমি কোরআন নাযিল করেছি কোন রাত্রিতে? কদর রাত্রিতে। আল্লাহ সূরা বাকারার মধ্যে বলেছেন শাহরু রমাদান আল্লাযী উনজিলা ফীহিল কুরআন, যে আমি কোরআন নাযিল করেছি রমজান মাসে। আবার সূরা দুখানের দুই নম্বর আয়াতে রব্বুল আলামিন বলছেন ইন্না আনজালনাহু ফি লাইলাতিন মুবারাকা ইন্না কুন্না মুনযিরিন ফিহা ইউফরাকু কুল্লু আমরিন হাকীম। রব্বুল আলামিন বলেন যে আমি কোরআন নাযিল করেছি বরকতময় রাত্রিতে, লাইলাতুল মুবারাকা মানে বরকতময় রাত্রি। এই বরকতময় রাত্রি বলতে কি বুঝিয়েছেন? শবে বরাত নাকি শবে কদর? এই আলোচনা গত কয়েক জুমা আগেও করেছিলাম। আল্লাহ রাব্বুল আলামিন শবে বরাত নাকি শবে কদর বুঝিয়েছেন। অধিকাংশ মুফাসসিরিনদের মত হলো যে এই আয়াতে লাইলাতুল মুবারাকা মানে হলো শবে কদর। তবে কিছু সংখ্যক মুফাসসিরিন এটাকে শবে বরাত বুঝিয়েছেন এবং ওনারা বলেছেন যে রব্বুল আলামিন যে কোনো বিষয় ফিহা ইউফরাকু কুল্লু আমরিন হাকীম, আল্লাহ বলেন সমস্ত সমস্ত গুরুত্বপূর্ণ বিষয়ের সিদ্ধান্ত রব্বুল আলামিন এই রাতের মধ্যেই নেন। সমস্ত গুরুত্বপূর্ণ বিষয়ের সিদ্ধান্ত এই রাতের মধ্যে নেন। হযরত আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা থেকে বর্ণিত, উনি বলেন রব্বুল আলামিন এই রাতের মধ্যে সবচাইতে গুরুত্বপূর্ণ যে বিষয়গুলো, মানুষের হায়াত, মানুষের মউত, মানুষের রিজিক, মানুষের দৌলত এবং বৃষ্টি কখন কতটুকু কোন সময় কোন দিন হবে, এই সব কিছুর ফয়সালা রব্বুল আলামিন এই রাত্রিতে নেন।
এই রাত্রি কোন রাত্রি? ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা থেকে একটা অন্য এক বর্ণনায় পাওয়া যায়, ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা বলেন যে রব্বুল আলামিন শবে বরাতের রাত্রিতে ফয়সালা দেন, আর এটা লিপিবদ্ধ আকারে, এটার লিপিবদ্ধ আকারে এটা ফয়সালা হয় হলো শবে কদরের রাত্রিতে। যেই সমস্ত মুফাসসিরগণ লাইলাতুল মুবারাকা মানে শবে বরাত বুঝিয়েছেন, ওনাদের মত এইটাই যে রব্বুল আলামিন শবে বরাতের রাত্রিতে মৌখিক ফয়সালা দেন, আর শবে কদরের রাত্রিতে আল্লাহ রাব্বুল আলামিন লিখিত ফয়সালা নাযিল করে দেন। তাই জন্য এই শবে কদরের রাত্রিতে রব্বুল আলামিন মানুষের হায়াত মউত, এক বছর কি খাবে, এক বছর কে বাঁচবে কে মরবে, এই এক বছরের মধ্যে কার কতটুকু সম্পদ আসবে যাবে, এই এক বছরে কতটুকু বৃষ্টি নামবে কতটুকু বৃষ্টি না নামবে, সব কিছুর ফয়সালা কে করেন? আল্লাহ রাব্বুল আলামিন। এবং আল্লাহ রাব্বুল আলামিন এই ফয়সালাটা শবে বরাত এবং শবে কদরের মধ্যে করে দেন। এই জন্য এই রাতটাকে বলা হয়েছে ফিহা ইউফরাকু কুল্লু আমরিন হাকীম, যেই রাতের মধ্যে রব্বুল আলামিন গুরুত্বপূর্ণ বিষয়ের ফয়সালা দেন। আমরাম মিন ইনদিনা, আল্লাহ বলেন এই ফয়সালা আমার পক্ষ থেকেই হয়। এই ফয়সালা কার পক্ষ থেকে? রব্বুল আলামিনের পক্ষ থেকে। রব্বুল আলামিন বলেন এই রাতটা কেমন রাত? তানাজ্জালুল মালাইকা। এক তো বললেন এই রাতটা হলো হাজার মাসের চাইতে উত্তম। হাজার মাস যদি হয়, এক হাজার মাস সর্বনিম্ন যদি ধরা হয়, তাহলে এক হাজার মাসে তিরাশি বছর তিন মাস হয়। তাহলে কোন ব্যক্তি যদি এই শবে কদরের একটা রাতের ইবাদত করে, তাহলে তিরাশি বছর তিন মাস ইবাদত করার সওয়াব তার আমলনামায় আল্লাহ দিয়ে দিবেন। কত বছর? তিরাশি বছর তিন মাস। রব্বুল আলামিন বলেন এই শবে কদরের রাত্রিতে তানাজ্জালুল মালাইকাতু ওয়ার রূহ, রব্বুল আলামিন আসমান থেকে ফেরেশতা এবং রূহ নাযিল করেন। মুফাসসিরিনদের মতে রূহ মানে তাফসীরে ইবনে কাসীর, তাফসীরে মাযহারি, কুরতুবী সহ অনেকগুলো তাফসীরের মধ্যে রূহ শব্দের অর্থ বলা হয়েছে জিবরাইলকে। জিবরাইলকে রূহুল আমিন বলা হয়। এই জন্য আল্লাহ বলেছেন তানাজ্জালুল মালাইকাতু ওয়ার রূহ, রব্বুল আলামিন ফেরেশতা এবং জিবরাইলকে পাঠান, অর্থাৎ জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালামের নেতৃত্বে একদল ফেরেশতা পাঠায় দেন। এই ফেরেশতারা তানাজ্জালুল মালাইকাতু ওয়ার রূহু ফিহা, এই রাত শবে কদরের মধ্যে তারা দুনিয়াতে নাযিল হয়, দুনিয়াতে তারা অবতীর্ণ হয়। অবতীর্ণ হওয়ার পর হাদিসের মধ্যে পাওয়া যায় তারা সারা পৃথিবী বিচরণ করে বেড়ায়। যেই ঘরের মধ্যে কোন আল্লাহর বান্দা আল্লাহর জিকিরের মধ্যে মশগুল থাকে, কোন আল্লাহর বান্দা কোরআন তেলাওয়াতের মধ্যে মশগুল থাকে, কোন আল্লাহর বান্দা নামাজের মধ্যে মশগুল থাকে, কোন আল্লাহর বান্দা দোয়ার মধ্যে মশগুল থাকে, কোন ব্যক্তি মসজিদের মধ্যে কোন ইবাদতের মধ্যে মশগুল থাকে, এই শবে কদরের রাত্রিতে এই ফেরেশতার দল এসে এই ব্যক্তির সাথে মুসাফা করেন, এই ব্যক্তিকে এই ব্যক্তির জন্য রহমতের দোয়া করেন। সুবহানাল্লাহ বলেন। তাহলে এই শবে কদরের রাত্রিতে ফেরেশতাদের একটা বিশাল দল জমিনের মধ্যে হযরত জিবরিল সহ নামেন এবং নেমে যারা এই রাত্রিতে আল্লাহর ইবাদতে মশগুল থাকে তাদের সাথে সাক্ষাৎ করেন এবং তাদের জন্য রহমতের দোয়া করেন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ফিহা বিইযনি রাব্বিহিম মিন কুল্লি আমরিন সালাম, এবং সমস্ত কল্যাণকর বিষয় নিয়ে এরা নামেন। কি নিয়ে? ফিহা বিইযনি রাব্বিহিম মিন কুল্লি আমরিন সালাম, আল্লাহর নির্দেশে, বিইযনি রাব্বিহিম আল্লাহর নির্দেশে, মিন কুল্লি আমরিন সালাম, সমস্ত কল্যাণকর বিষয় নিয়ে এরা দুনিয়াতে আসেন। সমস্ত কল্যাণ আপনার জন্য অকল্যাণ নিয়ে আসেন না, সমস্ত কল্যাণ সমস্ত সুসংবাদ নিয়ে ফেরেশতারা দুনিয়াতে অবতরণ করেন। এবং এটা এটা নির্দিষ্ট কোন নির্দিষ্ট কোন অংশ এটা সীমাবদ্ধ থাকে না। আল্লাহ রাব্বুল আলামিন বলেন এটা সীমাবদ্ধ থাকে হাত্তা মাতলাল ফজর, যতক্ষণ পর্যন্ত ফজর উদিত না হয়, ফজর উদিত হওয়ার পর্যন্ত এই রাতটা নিরাপদ এবং সমস্ত কল্যাণ অবতীর্ণ হয়।
ও আল্লাহ, কালেমা নসিবে মোর দিও।